আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে 4 পিসের 3D printed bed কভারের কালেকশন দেখাবো। তো আপনারা এই যে সুন্দর বেড কভারটা দেখতে পাচ্ছেন, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1650 টাকা। আপনারা কোরবানি ঈদের জন্য এই দারুণ বেড কভার সেটটা নিতে পারবেন। এটার ফ্যাব্রিক্সটা সম্পর্কে একটু বলে দিচ্ছি, Chinese mixed Fabrics, আর এটা হচ্ছে কিং সাইজের বেড কভার।
Chinese mixed fabrics, cherry mixed fabrics.
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে খাট, সেই খাটের মধ্যেও কিন্তু এই চাদরটা সুন্দর মতো এঁটে যাবে, অনেক সুন্দর। আর এটার মাথা বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। দেখেন অনেক সুন্দর মাথার বালিশের কভার। আর আমি কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। বিছাইলে যা দারুণ লাগবে রে ভাই, ঈদের দিন চার চান লেগে যাবে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। ভাইয়া এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা একটু দেখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে কোল বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখেন ভাইয়া। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1650।
1650।
ভাই এটা তো ডাইনিং টেবিলের কভার আছে, 7 পিসের ডাইনিং টেবিলের কভার, এক পিস থাকবে টেবিল কভার আর 6 পিস থাকবে চেয়ার কভার।
হ্যাঁ, এটা আছে
টোটাল সেটের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1600, ওটা 1200
1200 টাকা হচ্ছে 7 পিসের টেবিল কভারের দাম, আর 4 পিসের বেড কভারের দাম হচ্ছে মাত্র 1650। এই দেখেন ভাইয়ার পিছনে কত কত কালেকশন, কত লাগবে আপনাদের। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
50 টাকা।
মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিব। মাথার বালিশ কোল বালিশটা বারবার দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে মাথার বালিশের দুইটা কভার থাকবে, আর এটা হচ্ছে কোল বালিশের একটা কভার থাকবে। ওকে, প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650।
আল্লাহ, এটা এত সুন্দর কেন, এটা দেখলে আমার এত ভালো লাগে বলার বাইরে। বিছানা বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে, বিশেষ করে ভিক্টোরিয়া দামি দামি খাটগুলা, যেমন 1,20,000-30,000 টাকাতে একটা খাট বানাইছেন, সেটার জন্য চাদরটা তো সেরকমই দরকার। আর আপনারা যদি কম দামি খাটের মধ্যেও যদি এই চাদর বিছান, রাজকীয় খাট হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা প্রাইস হচ্ছে মাত্র 1650। তো সুন্দরের প্রশংসা তো সবাই করে, কিন্তু সুন্দরের প্রশংসা না করলে তো হয় না। এটা অনেক সুন্দর, সত্যি বলতে অনেক সুন্দর। যারা রয়্যালিটি পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। আমি জানি প্রবাসী ভাই বোন যারা আছেন তারা কিন্তু নিজেদের আত্মীয় স্বজনদের জন্য কিন্তু কেনাকাটা করেন, তো আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন, ভালো লাগবে। প্রাইস কিন্তু মাত্র 1650। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক অনেক সুন্দর, একটা হিট একটা কালেকশন, আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 1650 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। আপনারা দেখেন, এটা দেখলে কিন্তু অনেক ভালো লাগবে, শুধু দেখলে হবে না, কিনতেও হবে। এটা কিন্তু আমাদের আগে অ্যাশ ফরম্যাটে ছিল, বাট এখন কিন্তু আমাদের যে কালেকশনটা এটা কিন্তু ব্লু রয়্যাল ব্লুর ভিতরে কিন্তু দারুণ লাগতেছে প্রিন্টটা, 3D প্রিন্টটা একদম ফুটে আছে, ফুলটা মনে হয় কি একদম চাদর থেকে বের হয়ে আসতেছে, এত সুন্দর। তো এটা হচ্ছে বেড কভার। এখন আমি আপনাদেরকে মাথার বালিশ কভার, কোল বালিশের কভার দেখাবো। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভার দেখাচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার। প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই চাদরটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই বেড কভারটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর। এটা বেড কভারটা কিং সাইজ, এটার সাথে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার আছে। প্রাইস হচ্ছে 1650। দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর, এটা 1650।
1600, 1650,
আমি কোলবালিশের কভারটা দেখাচ্ছি, কোলবালিশের কভারটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও নাইস। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 1650।
1650,
1650 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে। এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। তো আমি এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, খুবই সুন্দর। আর আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। কোল বালিশের কভারটা কিন্তু অনেক নাইস, ওয়াও। প্রাইস হচ্ছে 1650। তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এই যে 3D বিছানা চাদরটা এত সুন্দর, আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
1650,
এটা খুবই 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 সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার। আমি কোল বালিশের কভারটাও একটু দেখিয়ে দিচ্ছি। কোল বালিশের কভারটাও কিন্তু খুবই সুন্দর। আমাদের আরো অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখতে হলে আমাদের সাথে থাকবেন। আর সুলতান ডেকোরে কিন্তু নিজস্ব পেজ আছে, আপনারা কিন্তু পেজও কিন্তু ভাইয়াকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 1650 টাকা, খুবই সুন্দর।
1650,
মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। সেট হচ্ছে মাত্র 1650।
1650।
ভাই এটা কি টেবিল কভার হবে?
এটা ডাইনিং আছে, এক পিস আছে।
এক পিসি আছে, যে আগে নেবেন সে আগে কিন্তু ভাগ্যবতী। তো যাই হোক, এক সেটই আছে 1200 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 1650।
1650,
মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমরা কোল বালিশের কভারটা দেখাবো। এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইস মাত্র 1650। তো এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে হিট। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দুইটা থাকবে মাথার বালিশের কভার, একটা থাকবে কোল বালিশের কভার। এই দেখেন, একটা থাকবে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650,
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু খুবই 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 সুন্দর। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে মাথার বালিশের কভার দুইটা থাকবে, আর কোল বালিশের কভার এই যে একটা স্ট্যান্ডার্ড সাইজের, খুব সুন্দর। তো এই কালেকশনটাও কিন্তু হচ্ছে মাত্র 1650 টাকা। তো এই কালেকশনটা ভাইয়া আমাদেরকে দেখাইতে থাক, আর আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই। এটা হচ্ছে সুলতান ডেকোর, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ষষ্ঠ তলা, জুতার ফ্লোরের পিছন দিকে আসলে 5/50 সুলতান ডেকোর। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। বাপ্পি ভাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।